এই যে কুকুর প্রেমটা দেখেছি, বাড়িতে ছিল, ঠাকুমার ছিল, ঠাকুমার মায়ের, তার মায়ের, আমি তিন প্রজন্মকে দেখেছি, তিন প্রজন্মের পোষ্যকে দেখিনি।
হুম।
কিন্তু আমি জানতাম আমার বাড়িতে আফগান হাউন্ড ছিল, সেই থেকেই পাখি, আহ, মাছ, আহ, সুতরাং এখনো বাড়িতে সকালবেলা পাখিকে খেতে দেওয়া হয়, এগুলো দেখে বড় হয়েছে বলে কোথাও ওই ভালোবাসাটা নিয়েই বেড়ে উঠেছি। পরবর্তীকালে উম, যেহেতু আমার একটা অন্যরকম নেশা এবং পেশা আছে, আমি রাজনীতি করি এবং সেটার জন্য টাইম ডিমান্ডিং একটা আহ, পেশা, তো উম, সে জায়গা থেকে আলাদা করে আহ, পথ কুকুরদের জন্য অথবা পোষ্য কুকুরদের জন্য কিছু করা আহ, ভেবে ভাবার মানে সেই সময় মনে হয়েছিল এটা বিলাসিতা, আমার পক্ষে সেটা সম্ভব নয়।
হুম। একদম। হুম।
এর সঙ্গে আমার বিনোদন আছে, আহ, তাই মনে হয়তো ইচ্ছা ছিল, মানে সেইভাবে দুয়ে দুয়ে চার হয়নি জানেন, এক্সিকিউশনের জায়গায় আসেনি।
হুম।
কিন্তু ওই মাস কয়েক আগের ঘটনাটা মনে হলো আর চুপ করে বসে থাকা যাবে না। এইভাবে বিষ দিয়ে মেরে দিচ্ছে এবং এক দুটো না, পরপর দুশো তিনশো কুকুরকে যে শুধু ভোটে জিতবো বলে, আহ, মানে এটা যেন নাড়িয়ে দিল।
হুম। হুম, হুম। এক নৃশংস হত্যা।
এবং সেই জায়গা থেকেই ভাবলাম যে এটা যখন কোনো জনপ্রতিনিধি করতে পারে, তাহলে আমার প্রতিবাদটাও কোথা থেকে আহ, আমাদেরকেই শুরু করতে হবে, নইলে মানুষের কাছে একটা ভুল মেসেজ যায়। ভোটের জন্য আহ, সমস্ত কিছু করা যায় না, তাই না?
হুম।
অন্তত কোথাও একটা বিবেক নীতিবোধ তো কাজ করবে, কোনটা করব কোনটা করব না, জেতা নিশ্চয়ই দরকার, জিতে এসে তা না হলে এরকম ডিম আগে না মুরগি আগের মতন, আপনি না জিতলে আপনি করবেন কি করে?
হুম, হুম, হুম।
আবার জিততে গেলে আপনাকে বেশ কিছু আহ, রকম পলিসি নিতে হয়, এগুলো সব ঠিক আছে, কিন্তু তা বলে আপনি ওইরকম আহ, মানে দুশো তিনশো প্রাণকে হত্যা করে ফেলবেন, এটা মানে কোনোভাবেই আহ, মানা যায় না জানেন, সমর্থনও করা যায় না।
হুম।
সেই জায়গা থেকে আম, মনে হলো যে তাহলে এটা শুরু করতেই হয়। তারপরে এখন এই মুহূর্তে এটাও মানে মাস কয়েক ধরেই আমি দেখছি সুপ্রিম কোর্টের যে রায়টা দেখলেন দু হাজার পঁচিশের বোধহয় না, দিনটা সাতই নভেম্বর হবে, হ্যাঁ দু হাজার পঁচিশে দেখেছিলাম।
হুম। ওরকম পঁচিশে।
সেই সময় যে আহ, মাননীয় সুপ্রিম কোর্টের যে রায়, আহ, বলছিলেন রাস্তার কুকুরগুলো সব অলিতে গলিতে কুকুরগুলোকে নিয়ে অন্য জায়গায় করে দেওয়া। এখন এদেরকে যদি অন্য জায়গায় ছেড়ে দেওয়া হয়, ওরা তো এক জায়গায় বেড়ে ওঠে, অন্য জায়গায় গিয়ে মানিয়ে নিতে পারবে না। আর এরকম একটাই শুধু কুকুরদের রাজত্ব এরমও তো হয় না। এবং যেখানে যারা খাওয়ায় টাওয়ায় তারা কোথায় গিয়ে দেবে, কিভাবে দেবে, এটা প্র্যাকটিক্যালি আমার মনে হলো যে এটা এক্সিকিউট করা খুব মুশকিল। সেই জায়গা থেকে মনে হলো যে যারা কুকুর ভালোবাসেন, আহ, সহানুভূতিশীল, এই এক পক্ষ, আর যারা ধরুন পথ কুকুরদের নানা রকম সমস্যার কারণে বিক্ষুব্ধ, আহ, তা বিরক্ত, তারাও এক পক্ষ। এই দুই পক্ষকে যদি একটু ব্রিজ করে দেওয়া যায়, তাহলে বোধহয় ওই কো এক্সিস্টেন্সের শব্দটা যেটা আমরা পড়েছি তার একটা যথার্থতা থাকে।
আচ্ছা।
সেই জায়গা থেকেই ভাবলাম then somebody has to bell the cat, কাউকে একটা উদ্যোগ নিতেই হয়।
কারা আসবে পডকাস্টে?
আমরা ভেবেছি যে আমাদের আ যে এপিসোডগুলো, সেই সময়ের মধ্যে আমরা তিনটে ভাগে সেগমেন্টে ভাগ করব।
হুম, হুম।
একটা ইনফরমেশন, অর্থাৎ কোথায় কি রকম ভ্যাকসিন পাওয়া যায়, কোথায় কম দামে পাওয়া যায়, সরকারের কোনো রকম অ্যাওয়ারনেস এরকম আ মানে একটা ক্যাম্প হচ্ছে কিনা, অথবা অ্যান্টি র্যাবিস যেটা মানুষের মানুষকেও নিতে হয় কুকুর কামড়ালে, সেগুলো কোথায় কমে পাওয়া যায়, এই ধরনের নানা রকম ইনফরমেশনগুলো দিতে থাকবো।
আচ্ছা।
তার সঙ্গে কি করণীয় সেটা তো হবেই, আর কোথায় কোথায় কোন অঞ্চলে পেট লাভার্সরা কোথায় কি কাজ করছেন সেটাও তুলে ধরবো, যাতে তাদের একটু উৎসাহ দেওয়া যায়।
হুম। চিকিৎসকেরাও আসবেন।
চিকিৎসক তো থাকতেই হবে, চিকিৎসক ছাড়া তো হবেই না।
হ্যাঁ।
নানা রকম ভ্যাকসিন, চিকিৎসক তারা তো থাকবেন। এবং আমরা যে স্টেরিলাইজেশন প্রোগ্রাম অথবা ডিওয়ার্মিং প্রোগ্রাম যেগুলো আমাদের করতেই হবে, এরকম আমরা যে ক্যাম্পগুলো করে থাকি, এরকম কুকুরদের জন্য আমায় করতে হবে, কুকুর ছানার নাম দিয়ে করব। তার সঙ্গে আমরা ভেবেছিলাম যে এন্টারটেনমেন্ট জন্য অথবা যারা যারা বিখ্যাত মানুষজন তারা তাদের পোষ্য, ওটা তো মেম্বার মনে করেন তা,
হুম, হুম। হ্যাঁ, আমার ছেলে বলে বা আমার মেয়ে বলে।
হ্যাঁ, সুতরাং তারা তাদের ছানাদের কেমন রেখেছেন, অথবা তারা কি কুকুর মানে রাস্তার কুকুরদের জন্য স্ট্রিট ডগ, স্ট্রে ডগস এর জন্য কিছু করতে চান, তারা তো অনেক মানুষকে বেশি ইনফ্লুয়েন্স করতে পারেন, তাদের কথা আমার চেয়ে বেশি গ্রহণযোগ্য হবে। সুতরাং সেই জায়গা থেকে আমরা একটা অংশ রেখেছি যেখানে সেলিব্রিটি সেগমেন্ট, অর্থাৎ তারা কুকুরদের নিয়ে কেমন কাটাচ্ছেন, maybe a pampering or with a with a responsibility.
আসলে আ ওকে আমার যে ব্রুনো, মানে আমার যে পোষ্যটি আছে ওর নাম ব্রুনো। তো ওকে আমি নিয়ে এসেছিলাম যখন ও বাইশ দিনের ছোট্ট বাচ্চা ছিল একটা। তো ওকে আমি নিয়ে এসেছিলাম। তো ওকে নিয়ে আসার পর ওকে একদম জাস্ট আমার নিজের সন্তানকে আমি যেরকম করে বড় করেছি, ওকেও সেরকমভাবেই বড় করা আমার। নিজের হাতে করে ওর পটি পরিষ্কার করা, ওর সবকিছু করা। তো যখন ও আস্তে আস্তে আমাদের একটা ভুলের জন্য, মানে ও খুব কি বলবো, খুব ভালো একটা বাচ্চা, একটা ইম্পোর্টেড বাচ্চা, দামি বাচ্চা, কিন্তু আমাদের কিছু ভুল বা আমাদের কিছু নেগলিজেন্সির জন্য ওর পাটা, পেছনের দিকের পাটা নষ্ট হয়ে যায়। এবং এটা আমি বুঝতে পারি যখন ওর সাড়ে তিন মাস বয়স। আ ও অ্যাকচুয়ালি আমার, আমার বাড়িতে আনার পর, আমার টাইলসের ফ্ল্যাট, তো অ্যাকচুয়ালি এদের জন্য টাইলস, জিএসডির জন্য টাইলস একদম চলে না। তো সেটা আমার জানা ছিল না। তো আস্তে আস্তে যখন দেখি ওর সাড়ে তিন মাস বয়স, ওর পাটা বেঁকে যাচ্ছে। তো তখন অনেক ডক্টর দেখানো হয়েছে, ইঞ্জেকশন দেওয়া হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু ডক্টর বললো যে এটা আর ঠিক হবে না, হওয়ার জায়গা নেই ঠিক হওয়ার, এরকমই থাকবে।
তো এবার ঠিক আছে, ওরকম ভাবেই চলছিল, ওষুধ খাইয়ে, মাল্টিভিটামিন দিয়ে, আ সবকিছু দিয়েই চলছিল। কিন্তু যত দিন যাচ্ছে, যত ওর বয়সটা বাড়ছে, দেখলাম ওর হাঁটতে চলতে খুব অসুবিধা হচ্ছে এবং আমি যে ফ্ল্যাটটিতে থাকতাম আমার, সেটাতে লিফট নেই। তো ওর সিঁড়ি চড়া ওঠা নামাটা খুব কষ্টকর হয়ে যাচ্ছে ওর জন্য। আচ্ছা, এবার আমার আমি তখন ডিসিশন নিলাম যে আমার জোকাতে ডিটিসি সাদার্ন হাইটে একটি ফ্ল্যাট আছে, ওখানে বড় কমপ্লেক্সে ফ্ল্যাট, ওখানে তো কোনো মানে প্রবলেম হওয়ারই কথা না, কারণ ওখানে লিফট আছে। তো ভাবলাম ওকে নিয়ে ওখানে শিফট করে যাব তাহলে। কিন্তু এক দুবার ওকে নিয়ে যাওয়াতে আমি দেখলাম যে ওর লিফটেও ফোবিয়া, মানে ও লিফটেও উঠতে ভয় পাচ্ছে। তো কিন্তু কিছু করার নেই, মানে কোথাও তো ওকে একটা আমাকে প্লেস দিতে হবে, যে ওর কমফর্ট জোনটা ওকে আমাকে দিতে হবে। তখন আমি দেখলাম কোনো দিকেই যখন কিছুতেই কিছু হচ্ছে না, তখন আমি বাধ্য হয়ে আমি নিজের রেন্টেড হাউসে নামলাম। নিজের দুটো ফ্ল্যাট থাকা সত্ত্বেও আমি রেন্টে গেলাম। এবার রেন্টে গেলাম, কিন্তু রেন্টে তো থাকাটা ওটা তো সলিউশন না। তো তখন আমি ডিসিশন নিলাম যে না, আমাকে তাহলে একটা কিছু করতে হবে। তো তখন আমি আমাদের আমার অতি পরিচিত যিশু কাকু, যাকে আমি ভগবানের মতো জাস্ট মানে শ্রদ্ধা করি, তো তখন কাকুকে গিয়ে বললাম, যিশু কাকুকে গিয়ে বললাম যে কাকু এরকম এরকম ব্যাপার, আমি কি করবো, তুমি তাহলে আমাকে একটা গ্রাউন্ড ফ্লোরে ওর জন্য ব্যবস্থা করে দাও। তো অনেক বছর ঘোরার পর কাকুর কাছে, তারপরে লাস্টে এখন একটি প্রজেক্টে আমি ফ্ল্যাট বুক করেছি গ্রাউন্ড ফ্লোরে, যেটা নিয়ার অ্যাবাউট হ্যাঁ বারোশো স্কোয়ার ফিট মতো হবে, এবং সেটা টোটালি আমার ব্রুনোর জন্য। আগে নিজের মাইন্ড সেট আপ করে তারপরে একটি পোষ্যকে আনা উচিত। আগে নিজের মাইন্ড সেট আপ করো কি আমি নিয়ে আসছি একটি পোষ্যকে, যে কিনা এসে তোমার বাড়িতে এসে কিন্তু পুরোপুরি তোমার ওপর ডিপেন্ডেন্ট হয়ে যাবে। তো আমি তাকে পারবো তো রাখতে, আমি ক্যাপেবল তো তার খরচা চালাতে, বা আমি ওর পেছনে যে খাটনিটা সেটা দিতে পারবো তো? সবকিছু ভাবনা চিন্তা করে একটি পোষ্যকে আনা উচিত। কারণ আমরা নিশ্চয়ই একটা পোষ্যকে যখন নিয়ে আসছি তখন আমরা তার ভালো মন্দটা আমাদের দেখা উচিত। তো যেরকম আমি আমার ব্রুনোকে যখন এনেছিলাম, তো এবার আমাকে তো ওর সবকিছুটা দেখতে হবে, কারণ ওর জগৎ আমি বা আমার ফ্যামিলি, ওর সবকিছু আমরাই। এবার আমার কাছে দু তিন মাস থাকার পর আমার হঠাৎ মনে হলো যে আমি আর পারছি না, ওর খরচা চালাতে পারছি না, বা ওর কিছু পারছি না মেনটেন করতে, তো ওকে রাস্তায় ছেড়ে দিই। এটা that's not right, মানে এটা ঠিক না। কারণ ও, আমি তো ওকে ছেড়ে দিয়ে, রাস্তায় ছেড়ে দিয়ে আমি তো ছুটকারা পেয়ে গেলাম, কিন্তু ওর কি হবে? ও তো বেচারা ফাইট করার মানে, যখন একটা প্রাণীকে আমি আমার ঘরে পুষছি, তার মানে তার ফাইট করার ইয়েটা অলরেডি কমে যায়, মানে সে আর চারটে কুকুরের মতো, রাস্তার কুকুরের মতো সে কিন্তু ফাইট করতে শেখেনি কখনো।
তো সে কিন্তু এমনি মানে খানিকটা সে জুবুথুবু হয়েই সে মানুষ হয়, মানে ওলো ওলো তোতো তোতো করেই মানুষ হয় আমাদের কাছে। এরপর যখন দু পাঁচ চার মাস ছ মাস পরে আমরা তাকে রাস্তায় ছেড়ে দিচ্ছি, তো সেটা তার কাছে নেক্সট টু মানে মৃত্যুর সমান। আমার মনে হয় আমি বলবো যে যারা এরকম ধরনের কাজ করেন তারা প্লিজ করবেন না। অ্যাটলিস্ট আপনি যদি না পারছেন পুষতে, অন্তত রাস্তায় ছেড়ে দেবেন না। কোনো এনজিওর সাথে যোগাযোগ করুন, কোনো এনজিওকে আপনি ডাকুন, তার হাতে তুলে দিন, সেটাও বেটার, বাট রাস্তায় ছেড়ে দেবেন না প্লিজ।